কৌশিকী অমাবস্যায়ও পুজো হবে। তো সেবা নিকেতন। শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রম, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আজ বাঘাযতীন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের বাঘাযতীন দর্শন করাবো। প্রথমে নিয়ে যাব সত্য সেবা নিকেতন। এই সত্য সেবা নিকেতন যেতে গেলে বাঘাযতীন স্টেশন থেকে ট্রেনে করে যেতে হবে, শিয়ালদা লোকালে করে।
Diamond Harbour local, Lakshmikantapur local, Canning local, Baruipur local, Sonarpur লোকালে আপনারা চলে আসবেন বাঘাযতীন। বাঘাযতীন দু নম্বরে দেবে, দু নম্বর থেকে এক নম্বর থেকে বেরিয়ে আপনাদের
বাঘাযতীন সত্য সেবা নিকেতন কাত্যায়নী কালীবাড়ি কিছু মন্দির দর্শন করাবো। প্রথমে লোকনাথ মন্দির, লোকনাথ বাবার মন্দির গড়ে উঠেছে স্টেশনের পাড়ে, সেটা দর্শন করুন। এই পাশে হনুমানজি বিরাজ করছে, সেটাও দর্শন করাবো। এ খুব জাগ্রত হনুমান মন্দির। তারই পাশে গড়ে উঠেছে শিবলিঙ্গ মন্দির, নন্দী বাবাজি আছে। তারই পাশে গ্রহরাজ ও শিব ও পার্বতীর একটা মন্দির গড়ে উঠেছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের দর্শন করালাম। এ হলো স্টেশনের সামনে টোটো বা অটো, এতে করেও সেবা নিকেতন ও কাত্যায়নী মন্দিরে চলে যেতে পারেন। আমি কিন্তু হেঁটে হেঁটে আপনাদের নিয়ে যাব মন্দির দর্শন করাতে করাতে, এবং যেখানে যেখানে মন্দির গড়ে উঠেছে সেগুলো দর্শন করিয়ে তারপর নিয়ে যাব সেবা নিকেতন। এখন আপনারা দর্শন করবেন কৃষ্ণকালী হচ্ছে তালপুকুর বাঘাযতীনে অবস্থিত, খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। এরপর নিয়ে যাব পঞ্চভূত আশ্রম। এই বাঘাযতীনে যেতে যেতে এখানে শিবলিঙ্গ বিরাজ করছে, নাগরাজ বিরাজ করছে, চিত্র ফুটিয়ে তুলেছে গণেশ জননী এবং গণেশ শিবের বসে আছে। এরপর গ্রহরাজ মন্দির, সেখানেও মন্দিরে উঠেছে, সেটাও তুলে ধরলাম। তারপর আমাদের নিয়ে যাব আপনাদের এখানে বিপত্তারিণী মায়ের ব্রত হয়েছে, সেটাও লেখা আছে, সেইটা তুলে ধরলাম।
আর এই মন্দির খোলার সময় সাতটা থেকে সাড়ে বারোটা, পাঁচটা তিরিশ থেকে সাড়ে আটটা পর্যন্ত পঞ্চভূত মন্দির খোলা থাকে। শিবলিঙ্গ আর একটা বিরাজ করছে, সেটাও আপনাদের, আর মা শীতলাও এই মন্দিরে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে ধূপ মোমবাতি ভক্তরা দেয়, পাশেও শিবলিঙ্গ আছে, সেটাও তুলে ধরলাম। এরপর এখানে এক প্রাচীনতম বটবৃক্ষ আছে, তার তলায় সব ছবি নিবেদন করে গেছে ভক্তরা, মনস্কামনা পূর্ণ হয়েছে, সেটাও তুলে ধরলাম। মন্দির কালী মন্দির বন্ধ থাকার দরুন আমি বাইরে থেকে ছবি তুলে কালী দক্ষিণা কালী বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম। ভক্তরা এখানে ধূপ মোমবাতি। আর এ হলো হনুমানজির মন্দির, সেটাও এই পঞ্চভূত আস আশ্রমে, সেও আপনাদের বজরংবলী বিরাজ করছে পঞ্চভূত আশ্রমে, সেটাও তুলে ধরলাম। পর আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রম। সেখানে রাম ঠাকুরের বিগ্রহে রাম ঠাকুর বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম। এই হলো সেবাশ্রমের মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হয়ে থাকে খুব স্বল্প মূল্য ও এ, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। এ হলো বুকিং অফিস, সাড়ে আটটা থেকে দশটা, বিকেল পা সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। তুলসী মঞ্চ কত সুন্দরভাবে গড়ে উঠেছে এটাও। আর এ হলো ভোগের কুপন পঞ্চাশ টাকা, মাটির থালার মূল্য দুশো টাকা যে মূল্য আছে সেটাও আপনার। এখানে স্মোকিং করা যাবে না। এখানে শ্রী শ্রী কৈবল্যনাথের সেবায় যে আছে সেটাও তুলে ধরলাম, যে বাণী লেখা আছে সেটাও আপনাদের স্ক্রিনে তুলে ধরলাম। এই সেবাশ্রমে আর একটা বিগ্রহ আছে রাম ঠাকুরের, এ সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে পারলৌকিক ক্রিয়া শ্রাদ্ধ উপনয়ন অনুষ্ঠান হয়ে থাকে, সেটাও লেখা আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান সেগুলো কি কি হয়, শুভ পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, শুভ পূর্ণিমা উৎসব, তারপর হচ্ছে বাৎসরিক উৎসব। এখানে একটা শিবলিঙ্গ এবং নাগরাজ এবং শিবের একটা চিত্র ফুটিয়ে তুলেছে মহা মহাদেবের কত সুন্দরভাবে, এবং শ্রাবণ মাস ছিল সাজিয়ে উঠেছে এই সেবাশ্রমে শিব মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
আপনারা এই মন্দিরে আসবেন, এখানে দর্শন করবে, খুব সুন্দর লাগবে। এখানকার মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে সেবানিকেতনে এত সুন্দর মন্দির গড়ে উঠেছে, তারই পাশে গড়ে উঠেছে, ভক্তরা ধূপ মোমবাতি নিবেদন করে। তারপর যত মানুষ এ এটা হলো জুতো রাখার জায়গা, এইখানে জুতো রেখে আপনি প্রবেশ করবেন। নটা থেকে একটা পর্যন্ত রাখার ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। সত্য সেবা নিকেতন ডাক্তারের চেম্বার রবিবার বন্ধ। ডাক্তার চেম্বারের নাম্বারগুলো নিয়ে নিন। এখানে সেবা নিকেতনে কোন কোন দিনে কোন কোন ডাক্তার বসে সেগুলো এখানে তুলে ধরলাম।
একটা করে গাড়ি যে আমাদের ফি আছে, এটা কিন্তু পয়সা নেয় না, ওই এক রেজিস্ট্রি করতে হয়, আর কুড়ি টাকা করে ডোনেশন।
হুম, পঞ্চাশ টাকা করে কি? হ্যাঁ,
আর যতদিন আসবেন আপনি কুড়ি টাকাটাই লাগবে, আর পঞ্চাশ টাকা লাগবে না।
ডোনেশান লাগবে না। আর ওষুধ কি বাইরে থেকে নিতে হবে?
ওষুধ ডাক্তার লিখলে পরে যদি থাকে, দুস্থ মানুষদের জন্য ওষুধ আছে, সেবা নিকেতন, দুস্থ মানুষের জন্য ওষুধটা পাওয়া যায়।
তাহলে দিয়ে দেবে। এটা তো সেবানিকেতন না, রাম ঠাকুরের সেবানিকেতন এইটা।
সেবা, এই সত্য সেবা নিকেতন।
শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রমের এই যে ডক্টর কবে কবে বসে সেগুলো আমি স্ক্রিনে আপনাদের কাছে তুলে ধরলাম কোন কোন সময়। এখানে বাইক আর স্কুটি অ্যালাউ নয়, কিন্তু চার চাকার একটা গাড়ি ফ্রিতে রাখতে পারেন। একটা গাড়ি ফ্রিতে রাখতে পারেন, টাকা লাগে না।
এখানে অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থা আছে। আর হচ্ছে এখানে হোমিওপ্যাথি হচ্ছে সোম বৃহস্পতি সকাল নটা থেকে বারোটা, মঙ্গল বুধ শুক্র শনি ছ সন্ধে ছটা থেকে সাড়ে সাতটা। আর স্কুটার বাইক প্রবেশ নিষেধ। আর এখানে এক চাকার গাড়ি, এই চার চাকার গাড়ি রাখলে বিনা পয়সায় রাখবেন। আর শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবা শ্রম বাঘাযতীনে অবস্থিত। এটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা চলে আসবেন। আর হচ্ছে সত্য সেবা নিকেতন, এখানে ডক্টর আছে, ডিপার্টমেন্ট আছে, এখানে কার্ডিওলজি আছে। টুইসডে তিনটের সময় অভিষেক চন্দা আছে, মেডিসিন ফ্রাইডে স্যাটারডে চারটে থেকে তিনটে বৈকাল। আর পুলক তালুকদার জেনারেল মেডিসিন আছে টুইসডে হচ্ছে তিনটে। Amal Mondal neurologist medicine Thursday. আর Suman Sarkar diagnostic M B B S Monday.
ওয়েনেসডে ছটায়। আর হচ্ছে মনীষা ভট্টাচার্যি গাইনোলজিস্ট টুইস হচ্ছে থার্স থার্সডে দুটোর সময়। আর হচ্ছে Agnihotri Chakraborty general medicine Friday দুটোর সময়। আর অভিজিৎ চক্রবর্তী জেনারেল মেডিসিন সাড়ে চারটের সময় বৈকেল। এই হলো ডক্টর। ওষুধ দেওয়ার সময় সোম থেকে শনি বিকেল তিনটে থেকে হচ্ছে সাড়ে চারটে পর্যন্ত। সত্য সেবা নিকেতন ডাক্তারদের চেওয়া চলাকালীন ডাক্তারদের চেম্বারে ভিজিট কঠোরভাবে নিষেধ। এই হলো বাঘাযতীনে শ্রী শ্রী সত্যনারায়ণ রামকুটি সেবাশ্রম। বাঘাযতীনের স্টেশন থেকে এক নম্বর থেকে বেরিয়ে চলে আসবেন সত্য সেবা নিকেতন, বাঘাযতীন শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রম। এখানে চলে আসবেন আপনারা। এখানে যা যা ট্রিটমেন্ট হয় সেগুলো আপনাদের তুলে ধরলাম। এই হলো মূল তোরণ ঢোকার। আবার গরুর দেবতা স্বাগতম জানাচ্ছে বাঘাযতীন শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর সেবাশ্রম। এখানে এসে আপনারা সেবাশ্রমে এ করতে পারেন, সেটা তুলে ধরলাম।
এরপর আপনাদের নিয়ে যাব বাঘাযতীনে গড়ে উঠেছে জাগ্রত কাত্যায়নী মন্দির। এখানে ডক্টরগুলোরও যে আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, যে যে ডাক্তার বসে। আমার পরবর্তী গন্তব্য হবে কাত্যায়নী। আর এখানে বুকিংয়ের টাইম দিয়ে দিয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এরপর আমি এখান থেকে চলে যাব হেঁটে হেঁটে। সামনেই জাগ্রত কাত্যায়নী দেবীর মন্দির গড়ে উঠেছে। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে আমি পৌঁছে যাব মা কাত্যায়নী মন্দির। বাঘাযতীন সি ব্লকে এই মন্দির গড়ে উঠেছে। মূল তোরণ ঢোকার এইখান থেকে ঢুকে আপনাদের নিয়ে যাব কাত্যায়নী। হলেন হিন্দু দেবী দুর্গার ষষ্ঠ রূপ, যিনি মহিষাসুরকে বধ করেছিলেন এবং নবদুর্গার মধ্যে একজন। এই দেবীর উৎপত্তি ঋষি কাত্যায়নের তীব্র আরাধনার ফলস্বরূপ এই মন্দিরে আজ আপনাদের এনেছি এবং তার এই রূপে আবির্ভূত হওয়ার ফলে মহিষাসুরের অত্যাচার থেকে মুক্তি মেলে।
তাকে প্রায়শই দশ হাতে এবং সিংহ বাঘের ওপর আসীন অবস্থায় চিত্রিত করা হয়। পুরাণ মতে ঋষি কাত্যায়ন দেবীর উপাসনা করে তার থেকে কন্যা রূপে জন্ম লাভ করেন, তাই তার নাম কাত্যায়নী। কাত্যায়ন গোত্রের অন্তর্গত পূর্বপুরুষ ঋষি কাত্যায়ন ছিলেন।
তাছাড়াও বিরাজ করছে গ্রহরাজ, তারপর হচ্ছে রাধাকৃষ্ণ, তারপর বিরাজ করছে মা মনসা। মা মনসারও এখানে বিগ্রহ রয়েছে, অষ্টভুজা।
অষ্টভুজা।
দেখুন, আর এখানে কত নারায়ণ শিলা রয়েছে সেগুলো আপনাদের তুলে ধরলাম। কত নারায়ণ শিলা এই মন্দিরে বিরাজ করছে। হচ্ছে মায়ের স্বয়ং দেওয়া হয় সেটাও। আর এখানে রামকৃষ্ণদেব, মা সারদাকেও তোলা হয়েছে, উনি প্রতিষ্ঠিত করেছেন এই মন্দির।
প্রতিষ্ঠিত মন্দির।
আর এই মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির, এখানে অনেক দূর দূরান্ত থেকে এসে পুজো দেয়। আর এখানে দুর্গা পুজো হয়ে থাকে চার দিন ধরে, আর এখানে বাসন্তী পুজো হয়ে থাকে, সেও বাসন্তী পুজো হয়ে থাকে এবং এখানে মা মনসারও পুজো হয়ে থাকে।
আমাদেরটা শ্রাবণ মাসেই হয়।
শ্রাবণ সংক্রান্তিতে মা মনসার এই মন্দিরে পুজো হয়ে গেছে। আর মা মনসা হচ্ছে লৌকিক দেবতা, খুবই জাগ্রত শ্রাবণ সংক্রান্তিতে। আবার এই এইখানকার যা পশ্চিমবঙ্গের বাসী যারা রান্না পুজো করে থাকে ভাদ্র সংক্রান্তিতে, তারা এই মন্দিরে এসে মা মনসার পুজো দিয়ে যান। সাড়ে ছটায় খুলে যায় আর বন্ধ হয় সাড়ে তিনটের সময় বন্ধ হয়।
আবার রাত্রি
সন্ধেবেলা যদি আসেন এই মন্দিরে ছটায় আসবেন, কেন তখন খোলে না, ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে, ছটার পরে আসবেন। এই হলো খোলা এ। আর কি কি অনুষ্ঠান হয় বাৎসরিক বলে দিলাম, দুর্গা পুজো আর সব পুজোই এখানে হয়ে থাকে।
সব পুজো হয়।
আপনারা এসে পুজো নিবেদন করতে পারেন পণ্ডিত মশাইকে। আর এখানে দেখুন উনি সাজাচ্ছেন, পুজো তৈরি করছেন পুজোর জন্য। আর এই ঘট দেখুন, হাজার প্রত্যেক অমাবস্যায় এইখানে ঘটের জল চেঞ্জ হয়। আর এখানে দেখুন কত শিবলিঙ্গ আছে। এখানে দেখুন,
পাশে শিব মন্দির।
ওটা তুলছি, যা আগে একটা করে নি কমপ্লিট। এই মন্দিরে সব দেবতাকে একই ছাদের তলায় পেয়ে যাবেন। আর পণ্ডিত মশাই সব রকম পুজোও করে থাকে। সত্তর বছর প্রাচীনতম মন্দির।
এখানে শনিবার করে গ্রহরাজের পুজো হয়। কৌশিকী অমাবস্যায়ও পুজো হবে,
প্রতি অমাবস্যাই হয়।
রাত্রিরে হয়, প্রত্যেক অমাবস্যায় পুজো হয়।
রাত্রিবেলা অমাবস্যার পুজো হবে। প্রত্যেক অমাবস্যায় পুজো হয় এবং ঘটের জলও চেঞ্জ হয়। মন্দিরের খোলার টাইমও বলে দিলাম। আর খুব জাগ্রত, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে এসে অনেকে পুজো নিবেদন করে ভক্তরা। মনস্কামনা করলে পূর্ণ হয় এই মন্দিরে। এই কাত্যায়নী মন্দির শহরের কোলাহলের মধ্যেই এই মন্দির গড়ে উঠেছে, সুন্দর পবিত্র জায়গায়। পণ্ডিত মশাইয়ের সঙ্গে আপনারা নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন, আসবেন, পুজো নিবেদন করবেন। আর এখানে কিন্তু একটা খুব জাগ্রত মনস্কামনা করলে পূর্ণ হয় এই মন্দিরে।
এসব তাবিজ কবজ এসব নাই আমাদের।
এখানে কিন্তু তাবিজ কবজ এসব দেওয়া হয় না, সেটাও আমি উল্লেখ করে দিলাম। পণ্ডিত মশাইয়ের কথা হচ্ছে মনের মধ্যে আপনি বিশ্বাস নিয়ে মাকে ডাকুন, মা সেটা আপনাদের পূরণ করবে।
হ্যাঁ,
এই হলো এখানকার মেন কথা। বিশ্বাস নিয়ে এসে মনের কথা জানান, মাকে ভালো করে ডাকুন। আর মা খুব জাগ্রত, এই মা কাত্যায়নী মা খুবই জাগ্রত। আজ আপনাদের কাত্যায়নী মায়ের যতটুকু জানলাম আমি তুলে ধরলাম।
এই মন্দির কিন্তু ইয়ে তো
এই মন্দির বাংলাদেশেও আছে, এনাদেরই কুমিল্লা, সেটাও আমি আপনাদের জানিয়ে দিলাম।
কুমিল্লা, কুমিল্লা
কাত্যায়নী দেবী, ওই মূর্তিটা ওখান থেকে আনা যায়নি, ওখানেই রয়ে আছে।
ওখানে
এনাদেরই রিলেটিভ ওই বাংলাদেশের কুমিল্লায় পুজো করেন এই মা কাত্যায়নীকে। পণ্ডিত মশাইয়ের বাবা নরেন্দ্রচন্দ্র দত্ত এই মন্দির প্রতিষ্ঠা করেছেন আজ থেকে সত্তর বছর আগে, তারও বেশি হবে, তিয়াত্তর চুয়াত্তর বছর হবে।
বেশি চুয়াত্তর
প্রাচীনতম মন্দির। আর এটা অষ্টধাতু মন্দির, কিন্তু যে মা কাত্যায়নীকে দেখছেন অষ্টধাতু, সিংহাসনে বিরাজ করছে মা। এখানে এসে আপনারা সব রকম পুজো দিতে পারে।
মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বা সাজাবো সব। হাজার।
এখানে ভোগ নিবেদন করে শুধু মানে মায়ের উদ্দেশ্যে যেটা দিতে হয় সেটা, কিন্তু কারোর ভোগ এখানে যদি কেউ এ করতে চায় সেটা নিতে নেবে না, এনারা নিজেরা নিজেদের মতন পুজো দেয়।
মায়ের।
কারণ সে লোকের অভাব আর কিছু।
হলো ভোগ ঘর, এখানে যে ভোগ নিবেদন করে কাত্যায়নী দেবীকে, তার হচ্ছে ভোগ ঘর। এই হলো নাট মন্দির, এখানে ভক্তগণ এসে বসে থাকবে, তারপর পণ্ডিত মশাইকে পুজো নিবেদন করবে। শিবেরও বিগ্রহ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। চলুন মা কাত্যায়নীর শিবেরও আছে, নাগরাজ বিরাজ করছে। দেখুন তিনটে শিবলিঙ্গ, সেটাও আপনাদের তুলে ধরলাম এই মন্দিরে। এখানে ধূপ মোমবাতি নিবেদন করে।
প্রাচীন কিংবদন্তি অনুসারে ঋষি কাত্যায়ন দীর্ঘ বছর ধরে দেবী পার্বতীর আরাধনা করেন এবং তার ভক্তি দ্বারা সন্তুষ্ট হয়ে দেবী তার কন্যারূপে তার ঘরে জন্ম নেয়। এই কারণেই দেবীর নাম হয় কাত্যায়নী। যখন মহিষাসুর নামে এক অত্যাচারী দৈত্য দেবতাদের বিশ্বের শান্তি নষ্ট করে, তখন ব্রহ্মা, বিষ্ণু, শিব সহ দেবতারা তাদের সম্মিলিত শক্তি তেজ থেকে দেবী কাত্যায়নীর জন্ম দেন। দেবীর এই উগ্র যোদ্ধা রূপ অসুরের বিনাশের জন্য সৃষ্টি হয়েছিল। দেবী কাত্যায়নী নবদুর্গার ষষ্ঠ রূপ। হিন্দু উৎসব নবরাত্রির সময় দুর্গার এই ষষ্ঠ রূপের আরাধনা করা হয়, যা এই দেবীর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরা হয়েছে। কাত্যায়নী উৎপত্তি কাত্য ও কাত্যায়ন গোত্রের সঙ্গে সম্পর্কিত, যার থেকে এই বংশের উদ্ভব হয়েছিল। তিনি শক্তির দেবী হিসাবে পরিচিত এবং সাহস ও নেতিবাচকের ওপর বিজয়ের প্রতীক। সুতরাং দেবী কাত্যায়নীর ইতিহাস মূলত দুর্গার মহিষাসুরের বধের কাহিনী এবং ঋষি কাত্যায়নের সাধনের সঙ্গে যুক্ত একটি হিন্দু ধর্মে তার ঐশ্বরিক ভূমিকা শক্তিকে তুলে ধরা। মা কাত্যায়নী সাধারণত চার হাতে সিংহাসনের পিঠে চড়ে তার তরবারি পদ্মফুল ধারণ করে চিত্রিত করা হয়। তার অন্য দুই হাতে অভয় ও বড় মুদ্রায় প্রদর্শিত হয়, যা সুরক্ষা এবং বরদানের প্রতীক। তাকে প্রায় উজ্জ্বল সোনালি বর্ণ, উগ্র চোখ ও ঐশ্বরিক অলঙ্কার সজ্জিত দেখানো হয়, যদিও উগ্র এবং মুখমণ্ডল করুণাপূর্ণ।
সুরক্ষামূলক ভাব বহন করে, যা ভক্তদের মা রক্ষক হিসেবে ভূমিকা তুলে ধরে। নমস্কার বন্ধু, আজ আপনাদের বাঘাযতীনের মন্দির দর্শন করালাম এবং সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রমের এ তুলে এখানে আমাকে প্রসাদ নিবেদন করেছে, সেটাও তুলে ধরলাম। সেবাশ্রম দর্শন, কাত্যায়নী মন্দির দর্শন, এইগুলো দেখার পর ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করবেন। এই পথ দিয়েও আসা যায়, বাঘাযতীন বাস দিয়েও ঢোকা যায় এই মন্দিরগুলো দর্শনের জন্য। এই ব্লগটি দেখার পর ভালো লেগে থাকলে তাহলে মতামতে জানাবেন। আমি এবারে আমার ঘরে রওনা দিলাম।